আঠারো হাজার টাকা। আর খুচরা তাহলে বারো হাজার।
না, পেঁয়াজ যেহেতু নেবে আর একটু কম রাখবেন ভাইয়া,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আর একটু কম রাখবো, শিওর।
ভাইয়া পনেরো হাজার টাকা রাখবেন।
আচ্ছা ঠিক আছে, সেটা আলোচনা সাপেক্ষে রাখবো।
আচ্ছা ভাইয়া, তো এগুলোর প্রাইস কেমন চাইতেছেন?
ভাই দুইটা বিশ হাজার।
দুইটা বিশ হাজার। এটি কি ফিক্সড নাকি একটু কম রাখা যাবে?
এইটাই ফিক্স।
কি কি খাও এটাকে?
আর যা দিন যা খাবে, রুটি দিলে রুটি খাবে, আবার ইয়া মাংস দিলে মাংস।
এমনি নর্মাল খাবারই খাও? মাংস খাবে।
এটা হিমালয়ান বেবি, ওরা আইটা দেখেন।
হিমালয়ান বেবি, এটা খুবই সুন্দর, এটা আইটা হ্যাঁ অনেক সুন্দর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বার্ড টিপস টোয়েন্টি ফোর channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আর আজকের ভিডিওর টপিকসটা হচ্ছে ঢাকা মিরপুর একে কবুতর এবং পাখির হাটে কি কি জাতের বিড়াল পাওয়া যায় এবং এদের প্রাইস কেমন হতে পারে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, তো এখানে একটা আপু খুব সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। তো আপুর সাথে এখন কথা বলবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দেখতেছি খুব সুন্দর দুইটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন। তো এগুলা কি আপনার হোম ব্রিডের?
জি ভাই,
এগুলার বয়স কেমন আপু?
দুই মাস।
দুই মাস বয়স। এটা আইটা খুব সুন্দর মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর, খুব কোয়ালিটিফুল বাচ্চা।
হ্যাঁ, ব্লু আই।
তো এগুলোর প্রাইস কেমন চাইতেছেন?
ভাই দুইটা বিশ হাজার।
দুইটা বিশ হাজার। এটি কি ফিক্সড নাকি একটু কম রাখা যাবে?
এইটাই ফিক্স।
এটি ফিক্সড। এটা কি লং কোটের, ট্রিপল কোটের নাকি টু কোটের?
এটা হচ্ছে ডাবল।
ডাবল
ডাবল কোটের বিড়াল, তাই না? আচ্ছা আপু, আপনার লোকেশন?
মিরপুর এক প্রাইম ইউনিভার্সিটির সামনে।
যদি কেউ এটা নিতে চায় তাহলে কোন নাম্বার আছে যোগাযোগ করার মতো?
Zero one double nine seven zero six three eight five one.
Zero one double nine seven zero six three eight five one. আচ্ছা ভাই, যদি কেউ ভিডিও দেখে নক করে অবশ্যই একটু কম রাখবেন।
জি, অবশ্যই কম হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আপু, ধন্যবাদ।
ওকে।
তো এখানে ছোট একটা ভাই সুন্দর একটা কুকুর নিয়ে আসছে, আর এই কুকুরটা ভাই আসলে সেল করবে না, এখানে এমনি ঘোরাইতে নিয়ে আসছে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা তো তোমার কুকুর তাই না? এটা অনেক শিকারী, তোমার কথা শুনে। এটা তো সেল করবে না না? এটা অনেক সুন্দর। এটা কি শখের বসেই পালো মা? কি কি খাও এটাকে?
আর যা দিন যা খাবে, রুটি দিলে রুটি খাবে, আবার ইয়া মাংস দিলে মাংস।
এমনি নর্মাল খাবারই খাও? মাংস খাবে। হ্যাঁ খুব মাশাআল্লাহ বড় সাইজের কুকুর এটা। হাটে তো এমনি অনেক ঘুরাইতে নিয়ে আসছো তাই না? আচ্ছা ভাইয়া ধন্যবাদ। বিড়াল নিয়ে আসছে, বেবি বিড়াল। তো ভাইয়ার সাথে এখন কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন ভাইজান?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ আছি ভালোই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় খুবই ভালো আছি।
তো ভাইয়া দেখতেছি অনেকগুলা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন, এগুলার প্রাইসটা কেমন ভাইয়া?
হুম, এগুলো ভাই দুইটা একটা এক এক প্রাইস। এটা ফিমেল, এটা পড়বে তেরো হাজার টাকা।
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, হ্যাঁ হ্যাঁ, এটা হালকা ব্লু
ফিমেল। এটার আই তো মনে হয় ব্লু আই, তাই না? হ্যাঁ, কোয়ালিটি ফুল আছে, অনেক সুন্দর বিড়াল।
হুম
আর এই এগুলা
এই যে একটা আছে কেলিকো, এটা হচ্ছে সিলভার কেলিকো।
কেলিকো, এটা এটার কালার মিউটেশনটা খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা সিলভার কেলিকো, সিলভার।
সিলভার কেলিকো, এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা ফিমেল।
ফিমেল। এটার প্রাইসটা ভাই কেমন পড়বে?
এটা পড়বে যায় পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর এটা জিঞ্জার ফিমেল, এটার প্রাইসটা
এটা হচ্ছে জিঞ্জার ফিমেল। হ্যাঁ, এটা পড়বে যায় বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা কি মেল?
এটা ফিমেল। এই যে মাত্র সেল হয়ে গেছে, আলোচনা হিসেবে।
ও ফিমেল, এটা সেল হয়ে গেছে না?
হ্যাঁ, সেল হয়ে গেছে।
আর এইখানে খুব সুন্দর দুইটা আছে
এক জোড়া fawn colour, male female, female male.
Male female. হ্যাঁ, কেউ যদি নিতে চায় এই জোড়া ধরে সেম কালার আছে, এই দুইটা নিতে পারে।
হ্যাঁ, সেম কালার।
হ্যাঁ, এই দুটার পেঁয়াজ জোড়া কয় টাকা চাইছেন দুইটা?
এটা যদি কেউ পেয়ার নেয়, পেয়ার পড়বে আঠারো হাজার টাকা। আর খুচরা তাহলে বারো হাজার।
না, পেঁয়াজ যেহেতু নেবে আর একটু কম রাখবেন ভাইয়া,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আর একটু কম রাখবো, শিওর।
ভাইয়া পনেরো হাজার টাকা রাখবেন।
আচ্ছা ঠিক আছে, সেটা আলোচনা সাপেক্ষে রাখবো।
আচ্ছা ভাই, আর নিচে এক জোড়া আছে, এটাও মেবি সেম মিউটেশনের,
হ্যাঁ, এটা একটা ফাউন কালার, এটা silver ginger colour, তার ভিতরে blue eye.
ginger colour fawn colour, এটাও মেল ফিমেল আছে না কনফার্ম?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম।
এইটা এই এই পেঁয়াজ জোড়া কয় টাকা রাখবেন?
আপনি যেটা বলছেন ওই প্রাইসে রাখবো।
সেম পনেরো হাজার।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা?
আমার phone number zero one eight seven six two double nine zero two four. শুধু হোয়াটসঅ্যাপে বেশি পাবেন, নাম্বারে সবসময় জানি না, কিন্তু হোয়াটসঅ্যাপে একশো পার্সেন্ট।
আচ্ছা ভাই, লোকেশন আপনার?
লোকেশন মিরপুর সাত মিল্কভিটার মোড়। আর পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, এতে কোনো সন্দেহ করার কিছুই নাই।
আচ্ছা ভাই, যদি ভিডিও দেখা কম ফোন দেয় বা কেউ যদি নিতে চায় অবশ্যই কম রাখবেন।
সেক্ষেত্রে একটু অবশ্যই ডিসকাউন্ট দিব।
তো দেখতে পাচ্ছেন ভাইয়া সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে, পার্সিয়ান ক্যাট। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
জাফরুল ইসলাম। তো ভাইয়া দেখতেছি সুন্দর একটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন, এটার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, সুন্দর মিউটেশন। এটা কি ট্রিপল কোটের ভাইয়া?
জি,
ট্রিপল কোটের। এটা কি মেল নাকি ফিমেল?
ফিমেল,
ফিমেল। এটার বয়স কেমন?
বারো মাস, হিটে আছে আপাতত।
বারো মাস। ভ্যাকসিন করানো আছে? তো ভাই এটা কয় টাকা চাচ্ছেন?
বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো। এটি ফিক্সড নাকি একটু কম রাখা যাবে?
কম বেশি করা যাবে।
অবশ্যই যদি ভিডিও দেখা ফোন দেয় কেউ অবশ্যই কম রাখবেন।
হুম,
তো ভাইয়ের ফোন নাম্বারটা?
zero nine four two one nine one zero four zero,
One zero four zero. ভাইয়ের লোকেশন?
Savar.
সাভারে। নিচে একটা বিড়াল দেখতেছি, এটা কি জাতের বিড়াল? হ্যাঁ নিচেরটা
নিচেরটা আপনার পার্সিয়ান,
পাশে, এটা কি মেল না ফিমেল? মেল। এটা কেমন প্রাইস রাখা যাবে?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। মাশাআল্লাহ খুব কম প্রাইসের। আর এইটা
এটা হিমালয়ান বেবি, ওর আইটা দেখেন ভাই, কত বলছে?
হিমালয়ান বেবি, এটা খুবই সুন্দর, এটা আইটা হ্যাঁ অনেক সুন্দর। ভাই এটার প্রাইস কেমন রাখা যাবে?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা বয়সটা মনে হয় কম তাই না?
এটা দেড় মাস।
দেড় মাস বয়স। আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা?
Zero one seven eight five eight two five seven six two.
Zero one seven eight five eight two five seven six two. আচ্ছা ভাই কেউ যদি ভিডিও দেখে নক করে অবশ্যই কম রাখবেন প্রাইসটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনার
আমার চ্যানেলের নাম হচ্ছে বার্ড টিপস টোয়েন্টি ফোর।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আশা করি আমার ভিডিওটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে মিরপুর একে কবুতর এবং পাখির হাটে কোন কোন টাইপের বিড়াল উঠে এবং এদের প্রাইস কেমন সেটাও কিছুটা ধারণা করতে পেরেছেন আপনারা। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা পরবর্তী ভিডিও কোন টাইপের বা কোন হাটের চান অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি সেই হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।